আমরা অনেকেই ভুল করি আপনারা করবেন না আমাদের গ্রামের মসজিদ রশিদ গুলোকে অনেকেই বলে যে আল্লাহর লেগা কিন্তু রসুলের রসুলের এটা কিন্তু ভুল জন্য আমরা কোনো ইবাদত করি না রসুলের দেখানো পদ্ধতিতে করি রসুল দেখায় গেছেন বলে সুন্না করতেছে কিন্তু রসুলের জন্য আমরা কোনো ইবাদত করি না অনেকেই মনে করে হিন্দুরা বা ইরা অনেক মোহাম্মদান বলে না মোহাম্মদান বলার মানে কিন্তু তার ইবাদত করি আমরা ব্যাক অফ মাইন্ড তারা যেরম মিসা আলাহসাল্মের ইফাবাদত করে তারা মনে করে যে আমরা বোধহয় মোহাম্মদ সাল্সাল্লাম করি না মোহাম্মদ সাল্লাম্লাম ইফাতত করি না আমরা প্রশ্নই ওঠে না কোনো করার মহম্মদ সাল্সাল্লাম আমাদের মতেই একজন বান্দা আল্লাহর বান্দা আল্লাহ থেকে কি বলে ই করছেন সুরাইস আর এক নম্বর আয়াতে কি বলে ই করছেন সম্বোধন করছেন বান্দা বলে সমস্যা করছেন না আপ সুন্দর ই করছেন না বান্দা মানে কৃতদাস এবং একজন আল্লাহ যখন কাউকে আব্বুল এই করেন এটা সম্মানের বিষয় আল্লাহ যখন বলেন আর কি আমার বান্দা বা আমার কৃতদাস এটা সম্মানের বিষয় তো উনিও কৃতদাস আমিও কৃতদাস সেই সেন্সে কিন্তু উনি হচ্ছেন ওই যে কোরআনে অন্য আয়াতে আসছে না যে বলো আমি তোমাদেরই মতো একজন শুধু আমার কাছে বাহি আসে এই বাহি আসাটাতে ডিফারেন্স তো কিন্তু ওনারা আমরা ইবাদত করি না এটা যদি কারো মনে থাকে ঝেড়ে ফেলাই দেন এটা অনেকেই নবীর রজা দোয়া করেন হজে যাইতেছে মাইক ধরছে চ্যানেলের মাইক কেমন লাগতেছে আপনাকে রজাটা দেখে যেন মরতে পারি তা তো এখানে শেষ তার হজও শেষ নিহত শেষ হজ কি আল্লাহর ফরজ না এটা আল্লাহর জন্য করবে সে বলে আমি আল্লাহ আমার একটা ফরজ আদায় করতে আল্লাহর দরবারে যাচ্ছি আমি বা আল্লাহর ঘরে যাচ্ছি আমি এইটা এইটা তো ছিল তার কারেক্ট আনসার নবীর রজাটা দেখে মরতে পারি মানে তার উদ্দেশ্য হলো এটা পয়লা গড়বড় হয়ে গেল না তার হজেই তো গর্বর হয়ে গেল পয়লা মানে ওইটা তো কোনো মুসলমানের কোন উদ্দেশ্য হতে পারে না যে নবীর রজা রজা যেন দেখতে পারি এটা উদ্দেশ্য হইতে পারে না কি বলছেন মুর্জিদ নবাবিতে যদি আপনি এমনি যান

ওই নিয়ত করে যাবেন আমরা নবীর এবাদত করি না নবীর জন্য কোনো ই করি না তবে তার দেখা দেওয়া পদ্ধতিতে বলতেছে তাহলে এবাদত বলে শর্ত বললাম কি কেবলমাত্র আল্লাহর জন্য হইতে হবে আর দুই নম্বরটা হচ্ছে তার দেখায় দেওয়া পদ্ধতিতে নামাজটা রোজাটা হজটা জাকারটা তিনি যেভাবে বলছেন সেভাবে করতে হবে এই দুইটা শর্ত এটা বললেন এখানে